হ্যাঁ, দেখে অবাক হচ্ছেন তো? এ কি মানুষ নাকি মায়ের মূর্তি? কোথায় এই অবাক করা দৃশ্য জানেন কি? চলুন তবে জেনে নিই এর আসল রহস্য। অবিকল মানুষের মতো পা, নখ, এমনকি গায়ের চামড়াও আসল মনে হচ্ছে। মায়ের কোমরে ঝুলছে মরা মানুষের অজস্র রক্তাক্ত হাত ও মাথার খুলি। মায়ের হাতে আছে ত্রিশূল, তবে সেই ত্রিশূলে কোনো রক্ত লেগে নেই। মায়ের পায়ের নিচে মহাদেবের অবস্থানও লক্ষণীয় নয়। তবে কে ইনি? কোথায় এর স্থাপনা? থাইল্যান্ডের এক মন্দিরে এই কালী মায়ের স্থাপনা করা হয়। অবিকল মানুষের মতো, চোখ যেন জ্বলজ্বল করছে, বলতে চাইছে অনেক কিছু। থাইল্যান্ডের এই নীল রঙের মা কালীর মূর্তিকে ঘিরে এখন পুরো ইন্টারনেট তোলপাড়। প্রথম দেখায় মনে হয় যেন মানুষের মুখে রং মাখানো হয়েছে। বাস্তবসম্মত ঠোঁট, চোখ, মুখমণ্ডল যেন কোনো মুহূর্তেই নড়ে চড়ে উঠবে। থাইল্যান্ডের হিন্দু সংস্কৃতির প্রভাব অনেক পুরনো, বিশেষত শিব ও বিষ্ণু পূজা প্রচলিত আছে। কিন্তু মা কালীর এভাবে বাস্তব মানুষের মতো করে তৈরি করা তাদের কাছেও নতুন। ফলে হিন্দু ভক্তি ও আধুনিক আর্ট এই মিশ্রণই সবার দৃষ্টি কেড়েছে। তবে আর দেরি না করে এই থাইল্যান্ডের মায়ের রূপ সবার কাছে পৌঁছে দিন এবং মাকে এক দৃষ্টি দেখার সুযোগ করে দিন। জয় মা কালী।